আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে পানির উপর হাটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তবে বাংলাদেশে যতদূর সম্ভবত পাবে না এই কাজটি করা, আবার চেষ্টা করলে পাবে। দুমুখা সাপ, সাপ লাগবে, দুই মুখী সাপ, একটা সাপের মাথা দুটা, সেই সাপের রক্ত লাগবে। সাদা কাপড়ে ভরে তিন যাকে সাদা কাপড়ে ভরাতে হবে। আর কথা আছে বই পুস্তকে, হয়তো অনেকের অনেক বই পুস্তক হয়তো উল্লেখ থাকতে পারে, কিন্তু আরো কিছু কথাগুলো গোপন রেখে গেছে, যার কারণে পানির উপর দিয়ে আগের মানুষেরা দেখাইছে, না দেখানো নয়, আল্লাহ রলি বলে তাকে স্বীকার করছে বা নামাজ পড়ছে, তাই নামাজ পড়ছে, নামাজ পড়ছে পানির উপর। পৃথিবীতে সবই আছে, মানুষ নাই। যে পাকুড়ের কাছের কথা বলা হচ্ছে বাংলাদেশ ভারতের মধ্যে, এবার টাঙ্গাইলে এক ভক্ত বিদেশ থেকে যে ভক্তটা আসবে, আসলে টাঙ্গাইলে একটা পাকুড় গাছ লাগানো পড়বে। তারপর কুমিল্লা, এদিকে এখন কার ভাগ্যে জি হবে একমাত্র আল্লাহ জানে। আমার চিন্তাধারা আছে মুসলিম গাজীর যে দেওয়ার। তো পৃথিবীতে একটি সময় সমস্যা, সমস্যা হলো একটি দেখতেছি যে বউ থাকতে আবার একটা বউ করার সিদ্ধান্ত অনেকের হয়ে যাচ্ছে বা হচ্ছে। তো এটা এই জিনিসটাই আমার গুরু বলেছিল যে শিষ্য পরীক্ষা পাশ করলো শিষ্য, ফেল করলো শিষ্য। তো পরীক্ষায় যদি পাশ করে তাহলে একশোর মধ্যে একশো রেজাল্ট পাবে, আর পরীক্ষা ফেল করলে হয়তো চল্লিশ পঞ্চাশ হলো, তেত্রিশ পালেই তো পাশ পরীক্ষায়। পাশ হলো কিন্তু মনের মতো হলো না। এই তো তো ওস্তাদ আমার জীবনে একটু খুদ বার করতে পারেনি, কাকু কারো বউ বেটি বার করে দেয়নি, কাকু বান মারিনি, এই কোনো দিন ওই দেখতে দেখেনি। এত শিক্ষা করে এত অর্জন করার পরও ওই বার করতে পারেনি, যার পরে যার কারণে আমি গুরুর মনের মতো শিষ্য বা ভক্ত হয়েছি। তো পৃথিবীতে কোনো বউ বাড়ির সাথে ধরা পড়া বা প্রেম প্রীতি এগুলা কোনোদিন পাইনি। আমার গুরু নিজের মেয়েকে লাগা দিয়েছিল, একই বিছনাতে রাখছে পরীক্ষা করার জন্য যে আসলে নিয়ন্ত্রণ করতে পারে না পারে না। তো যতক্ষণ পর্যন্ত নিজের রিপুকে না দমন করছে ততক্ষণ পর্যন্ত কিছুই হাসিল করতে পারবে না। রাগ, ক্রোধ রাগটা করতে হবে অতিরিক্ত, মানে রাগ হয়ে গেছে, ক্রোধ মানে মারবেন, এগুলা করা যাবে না। আপনার রিপুকে দমন করতে হবে। সদাই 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 সর্বদাই সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলতে পারো কার্যক্ষেত্রে, মানুষের জীবন বাঁচানোর ক্ষেত্রে, আবার কোন ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে বলা যায়। দশ টাকা জিনিস বিশ টাকা তো বিক্রি করতে পারেন ব্যবসার ক্ষেত্রে, সেটা দিনের নবীও বলে গেছে আল হাদিস। তো যাই হোক, আজকাল সমস্যা আপনারা আমার ভক্তবৃন্দ মিথ্যা কথাটা ছাড়ে দিবেন। যারা মুসলমান তারা মিথ্যা কথা ছাড়ে দিবেন, আল্লাহ রাসূলের নাম স্মরণকে কাজ করবেন, ইনশাআল্লাহ জয়লাভ করবেন। আর হিন্দু দাদারা যারা অন্য অন্য জাতিরা আছে, ঈশ্বরের নাম করলাম শুরু, তারপরে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ কাজে জয়লাভ করবেন। মানুষ সবই পৃথিবীতে সত্য এবং সত্য হয়। তো যাই হোক, পৃথিবী বশীকরণ আজকাল কাজগুলাই বেশি আসতেছে, বশীকরণ ছাড়া কিছু বুঝতেছে না মানুষ, ইষ্ট ভক্ত অন্য অন্য সবাই। এবং দূর থেকে বশীকরণ, দূর থেকে বশীকরণ আমি দিয়েছি একটা ভিডিওতে, আপনারা দেখবেন ছবি দিয়ে বশীকরণ লেবু লাগবে, একটি দেওয়া আছে, এছাড়া আমার দেওয়া নাই। যতক্ষণ পর্যন্ত না খেলে আছে ততক্ষণ পর্যন্ত হবে না। বিদেশে এক ভক্ত, ও হ্যাঁ, মাওনা এক ভক্ত মনে করছে যে যেখানে পাখর গাছ লাগিয়ে আসলাম, লাগিয়ে দিয়ে আসনি মানে গাছটা ঠিক করে দিয়ে আসলাম, ময়মনসিংহ গৌরীপুর খোকন, আর ভিডিও ছাড়া আছে দেখেন। এখান থেকে কাজ করছে বিদেশে, কাজ হয়ে গেছে, দুটা কাজ বিদেশে করছে, দুটাই সাকসেস হয়ে গেছে। সাত মাস না আট মাস পর আসবে একটা মোবাইল আমার জন্য আনবে। তো সাত মাস সাত মাস আট মাস পর একটা মোবাইল হয়তো পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা নিয়ে আসবে। একদিন তো আমার আহ লোককে থাকা যাবে না, বা ইউটিউব তো চালাতে হবে, মোবাইল তো আমার দরকার। এই জন্য ছাব্বিশ হাজার টাকা একটা মোবাইল কিনছি, সবার সঙ্গে যোগাযোগ, ইন্টারনেটে ওয়াইফাই এর মধ্যে যোগাযোগ করতে পারবো, সমস্যা নেই। তো চাই এখন থেকে সবসময় আপনারা চৌত্রিশ নাম্বারটা আপনারা বাটন মোবাইলে আমাকে পাবেন, চৌত্রিশ নাম্বারে বাটন ফোনে কথা বলতে পারবেন সবসময়। যেটা নব্বই নাম্বার সেটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, বা চৌত্রিশেও পাবেন, কল কল খুলে পাবেন, সমস্যা নেই। আর সন্ধ্যা মাগরিবের পর থেকে রাতের দশটা পর্যন্ত আপনারা কল দিতে পারেন হোয়াটসঅ্যাপ ইমো। আর দিনে বিশেষ ভাই চৌত্রিশ নাম্বার শেষে zero one three two one zero five nine one nine zero, zero one three two one zero five nine one nine zero, এটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে সবসময় কল দিতে পারবেন, সমস্যা নেই। দেখবেন যে খোলা আছে কিনা। আর চৌত্রিশ নাম্বারটা বাটন মোবাইলে ব্যবহার করা হচ্ছে চৌত্রিশ। যারা আমার আমার এখানে তারা আসবে, তারা সরাসরি ময়মনসিংহ থেকে সরাসরি আপনারা আসতে পারবেন। নওগাঁর গাড়ি আছে ডাইরেক্ট সাড়ে দশটায় গাড়ি, আমি সরাসরি নওগাঁর গাড়ি আছে, ওখানে জিজ্ঞেস করবেন ময়মনসিংহ নওগাঁর গাড়ি আছে, সমস্যা নাই, ডাইরেক্ট নওগাঁ আসতে পারবেন। ছয়শো টাকা ভাড়া নেবে ডাইরেক্ট। আর এখান থেকে একশো টাকা লাগবে না, আমার বাড়িতে আসতে ধরো একশো টাকা, সাতশো টাকা খরচা পড়বে। আর ঢাকা থেকে গাবতলী চান্দুরা বাইপাইলতে সরাসরি নওগাঁ নজিপুরের গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে। নজিপুর গাড়ি চড়ে নজিপুর নামে লোধনী মোড়ে আসতে হবে, পনেরো টাকা ভ্যান ভাড়া। লোধনী লোধনী নজিপুরতে ডাইরেক্ট দেবরপুর গ্রাম বকুল কবিরাজ খুলে নিয়ে আসবে, সমস্যা নাই। পনেরো টাকা ভ্যান ভাড়া নেবে, ছয় কিলো রাস্তা। আর কুমিল্লা থেকে সরাসরি বরেন্দ্র এক্সপ্রেস ডাইরেক্ট নজিপুর আছে, আপনারা আসতে পারবেন। চট্টগ্রাম থেকে সরাসরি নওগাঁ গাড়ি আছে, সিলেট থেকে হ্যাঁ হ্যাঁ চট্টগ্রাম থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে ডাইরেক্ট চট্টগ্রাম। তার সিলেট থেকে নওগাঁর গাড়ি আছে। নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পরে ওখান থেকে বদলগাছি হয় যারা ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবে। লোধনী মোড়ে নামবে, গোবিন্দ বকুল কবিরাজের বাড়িতে যে কোনো ভ্যান লাগলে চলে আসবে, ছোট বড় সবাই চিনে। তো পানির উপর দিয়ে হাঁটাটা শনিবার বা রবিবারে দুই দিনের মধ্যেই করতে হবে। শনিবার অথবা রবিবারে দমিকি সাপ মারিয়া তার রক্ত সাদা কাপড়ে মাখাইয়া এই ঘাটটা মাথাটা থেতলাকে দিয়ে মারে, থেতলাকে তো রক্তটা সাদা কাপড়ে একটা সাদা নিউ সাদা ফ্রেশ সাদা কাপড়ের দিয়ে ওই কাপড়টা এক রক্তটা ভিজে দিবেন। ওই সাপের রক্তটা দিয়ে কাপড়টা ভিজে দেওয়ার পর কাপড়টা মাখার পর তিন ধাতুর তাবিজ, তিনটা ধাতু, সোনা, লোহা বা তামা, বা তামা রূপা দশটা, মানে তিন ধাতু হলেই হলো। তাবিজটা বানানোর পর ওই দিনই তৈরি করতে, ওই দিনই বানাবেন, যেদিনকে সাপটা মারবেন, যত রাতই হোক আর যত যাই হোক, মানে তাবিজের মধ্যে ঢুকে ঢুকাবেন। তারপরে আমাকে ফোন দিবেন, আপনারা পানি আপনার হাটে পরীক্ষা করে তারপর ছেড়ে দেওয়া হবে। আমি পাই নাই, আমার গুরু বলে গেছে আমি পাই নাই, আমার গুরু দেখাইছে কিন্তু তাবিজটা আমাকে দিয়ে যায়নি, যার কারণে এত বছর করছি, তাবিজটা দিয়েই যায়নি। দিয়ে যেত হয়তো নাকি কি করছে, একবার তাবিজটা তো চলে লে যাস, তারপর তাবিজ কাট রাখছে, খুঁজে খাজে পাইনি, যার কারণে আমার ভাগ্য নাই, তাছাড়া গুরুর হাতে আমি পাইয়ে যেতাম। সেখানে বলে গেছে আমি সাপটা দুই মুখে সাপ পাইনি, যার কারণে আমি হাসিল করতে পারি। আপনারা যদি পারেন তাহলে কালা ফোনে জানাবেন।